সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশের আজকে আমরা সমাধানটি দেখব, যেখানে রয়েছে দলগত কাজের একটি ছক। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অবস্থান মানচিত্র তৈরিতে ঢালের ব্যবহার হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র তৈরি অর্থাৎ হচ্ছে ছয় দশমিক দুইয়ের একটা বিভিন্ন স্থাপনার বিন্দু স্থানাঙ্ক ছয় দশমিক এক আটের মাধ্যমে গ্রাফ পেপারে উপস্থাপন করা হয়েছে। তোমরা হাতের ডান দিকে দেখতে পাচ্ছ চিত্র ছয় দশমিক এক আটের একটি গ্রাফ পেপারের মধ্যে চিত্র দেওয়া রয়েছে, আর এটি ব্যবহার করে এই চিত্র থেকে নিম্নের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আমরা দেখতে পাই যে আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে নিচের বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করতে বলেছে। তো আমরা পূর্ববর্তী ক্লাসে অর্থাৎ একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাতে আমরা জেনেছিলাম ঢাল কি এবং ঢাল কাকে বলে। তো সেই সাথে ঢাল কিভাবে নির্ণয় করতে হয় সেই দিকটিও আমরা জেনেছিলাম। তোমরা যারা এখনও পর্যন্ত এই ক্লাসটি দেখোনি এবং মিস করেছ, তোমরা পূর্ববর্তী ক্লাসটি দেখে আসো, তাহলে এই ক্লাসটি আরও সহজেই ক্লিয়ারলি বুঝতে পারবে। তো আমরা যখন দেখতে পাই যে প্রশ্নের মধ্যে প্রথমে বলেছে S এবং A1, অর্থাৎ এখানে S একটা বিন্দু রয়েছে এবং এ একটা বিন্দু রয়েছে। এ ওয়ানের কথা বলেছে, কিন্তু এখানে A1 এবং A2 কিন্তু রয়েছে। তোমাদের কিন্তু এ ওয়ানের দিকটা চিন্তা করতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো A1 এবং হচ্ছে S, এই দুটি বিন্দুর আমাদের বলেছে সরল রেখার ব্যবহার করে ঢাল বের করার জন্য। তাহলে আমরা সমাধানটি দেখে নিচ্ছি কিভাবে করা যায়। তো আমরা বের করব হচ্ছে এক নংয়ের ক। তো যেখানে হচ্ছে দেওয়া আছে S equal, আমরা মানটা বের করে নিব। S এর মান বলা নেই এবং এ ওয়ানের মান কিন্তু বলা নেই। আমরা চিত্র অনুসারে কিন্তু স্থানাঙ্ক ব্যবহার করে এটার মানটাকে বের করে আনবো। তাহলে জুম করে আমরা চিত্রটাকে আরেকটু ক্লিয়ারলি বুঝে নেওয়ার চেষ্টা করি। তো সেদিকে আমরা দেখতে পাচ্ছি যে ও বিন্দুটা হচ্ছে এটার মূল বিন্দু, অর্থাৎ ও বিন্দুটাকে এটার মূল বিন্দুগামী ধরে আমরা দেখতে পাই এক দুই তিন, তিন ঘর এক্স অক্ষ বরাবর ধনাত্মক দিকে এস এর মান উপর ওয়াই অক্ষ বরাবর দুই ঘর গিয়েছে। তাহলে এক্স অক্ষের দিকে আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘর গিয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর গিয়েছে হচ্ছে দুটি ঘর। তাহলে এটা অনুসারে আমরা মানটা আমাদের পাশে লিখে নিচ্ছি। তাহলে এস এর মান হিসেবে আমরা লিখতে পারি এক্স অক্ষ বরাবর এক্স ইকুয়াল, যেখানে আমরা দেখেছিলাম তিনটি ঘর গিয়েছে, এবং ওয়াই ইকুয়ালে যেখানে গিয়েছে দুটি ঘর। তো এস এর মান যেটা আমরা লিখতে পারি ব্র্যাকেটের মধ্যে থ্রি কমা টু। এভাবে তোমরা কিন্তু এই লাইন থেকে লেখা শুরু করবা। আমি উপরের লাইনটুকু শুধুমাত্র বোঝানোর সুবিধার্থে লিখতেছি, তোমরা শুরু করবা হচ্ছে গিয়ে আমার এই যে টিকমার্ক দেওয়া লাইনটা থেকে তোমরা শুরু করবা, ঠিক আছে।
তাহলে পরে আমরা দেখতে পাই এ ওয়ানের যে মানটা আছে, এ ওয়ানের মানটা যদি তোমরা আরেকটু খেয়াল করো তাহলে দেখতে পাবো হচ্ছে মূল বিন্দু থেকে সেটি কিন্তু অনেকটা দূরে অবস্থান করতেছে। তাই আমরা একটু জুম করে বিষয়টাকে আর একটু ক্লিয়ারলি বুঝে নিই। যেখানে দেখতে পাচ্ছি যে ও বিন্দু হচ্ছে তার মূল বিন্দু, এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ এগারোটি ঘর এক্স অক্ষ বরাবর কিন্তু গিয়েছে। তাহলে এখানে এগারোটি ঘর বরাবর গিয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ঘর পর্যন্ত ওয়াই অক্ষরে গিয়েছে, ওয়াই অক্ষরেখার দিকে গিয়েছে। তো এই অনুসারে আমরা যদি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলি তাহলে বিষয়টা কেমন দেখা যায়, যে ত্রিভুজটা হবে হচ্ছে গিয়ে তোমরা ত্রিভুজটা অঙ্কন করে নিবা, তাহলে হচ্ছে তোমাদের অঙ্কটা করতে সহজ হবে। এই বরাবর, আর তারপর হচ্ছে তারপর হচ্ছে এই বরাবর, হ্যাঁ, এরপর এই বরাবর যোগ করে দিবা। তোমাদের স্কেল দিয়ে করলে এটা রেখাগুলো সহজ এবং সোজা হবে। আমি হাত দিয়ে করতেছি তাই একটু বাঁকাতেরা হতে পারে, তোমরা স্কেল দিয়ে দাগটা টেনে নিবা। তাহলে আমরা এ ওয়ানের জন্য মান পেয়েছিলাম কটি, যে বারোটি। এ ওয়ান এর জন্য মান পেয়েছিলাম এক্স অক্ষ বরাবর বারোটি। তাহলে আমরা এই মানটুকু লিখে নিচ্ছি। হাতের ডান দিকে আমি এ সমান পেয়েছিলাম এক্স অক্ষ বরাবর বারোটি এবং ওয়াই অক্ষ বরাবর পেয়েছিলাম ছয়টি। তো এটাকে আমরা যদি এখানে সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি এর স্থানাঙ্ক হবে বারো কমা ছয়, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। তো এখন এই দুটো বিন্দুরই হচ্ছে আমরা স্থানাঙ্ক যে আমরা পেয়েছি, এই দুটি স্থানাঙ্কেরই হচ্ছে ঢাল নির্ণয় করব এবং ঢালটা বের হবে হচ্ছে গিয়ে একটি এসে। তো ঢাল নির্ণয়ের সূত্রটা আমরা গত ক্লাসেও জেনেছি, এবার আবার তোমাদের আমি মনে করে দিতে চাই। ঢাল নির্ণয়ের সূত্রটি হচ্ছে ভুজ দ্বয়ের পার্থক্য যেটা বের করবা এটি দিয়ে কুটিদ্বয়ের পার্থক্য যেটা পাবা ওকে ভাগ করলেই হচ্ছে তুমি সরলরেখার ঢাল পেয়ে যাবা। তাহলে আমরা লিখতে পারি S A ওয়ান স্থানাঙ্কে বা বিন্দুদ্বয়ে বিন্দু দ্বয়ে সংযোগ রেখার ঢাল, সংযোগ রেখার ঢাল, এটা তো আমরা নির্ণয় করে নিব তাই এটা লিখে নিচ্ছি। হ্যাঁ, সংযোগ রেখার ঢাল এখানে আমরা বের করব হচ্ছে, তার সূত্রটা হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য, যেখানে হচ্ছে কোটিটা আমরা দেখতে পাই দ্বিতীয় কোটি, অর্থাৎ হচ্ছে এখানে যদি আমরা আরেকটু ক্লিয়ারলি তোমাকে দেখাতে চাই তো তুমি এটাকে ধরে নিবা হচ্ছে ওয়াই টু আর এটাকে ধরে নিবা হচ্ছে ওয়াই ওয়ান, অর্থাৎ তোমার সূত্রটা এরকম দাঁড়াবে। আমি সরাসরি সূত্র দিয়ে তারপর হচ্ছে অঙ্কটা করে দিচ্ছি, তাহলে তোমাদের আরও বুঝতে সহজ হবে। তো ওয়াই টু থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে ওয়াই ওয়ান এবং এক্স টু থেকে এক্স ওয়ানটা বিয়োগ করে দিব, তাহলে আমরা যে মানটা পাবো সেটি হচ্ছে আমাদের রেজাল্ট। এখানে ওয়াই টু এর মান দেখতে পাচ্ছি হচ্ছে সিক্স, এখানে ওয়াই টু এর মান দেখতে পাচ্ছি সিক্স, মাইনাস দেব ওয়াই ওয়ানের মান দেখতে পাচ্ছি টু। তারপর হচ্ছে এক্স টু এর মান দেখতে পাচ্ছি, যেখানে আমরা টুয়েলভ দেখতে পাচ্ছি। এখানে একটু মানটা সূচিত করে দিলাম যেন তোমরা আরও সহজে বুঝতে পারো। তো এক্স টু এর মান হচ্ছে টুয়েলভ, আর এখান থেকে হচ্ছে মাইনাস করে দেবো হচ্ছে থ্রি এক্স ওয়ান। তো আমরা পাশাপাশি মানগুলোকে বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে ছ থেকে দুই বিয়োগ করলে থাকে হচ্ছে চার, এবং তিন থেকে বারো বিয়োগ করলে থাকে হচ্ছে নয়। তাহলে আমাদের এটি হচ্ছে সরলরেখার ঢাল। তোমরা চাইলে এটাকে আবার ক্যালকুলেশন করে এই দশমিকে প্রকাশ করে দিতে পারো, এটা ঐচ্ছিক। তো আমরা দশমিকে প্রকাশ করে দিই, তাতে কোনো সমস্যা নেই। তো আমরা লিখতে পারি হচ্ছে ফোর ডিভাইড হচ্ছে নাইন। তো এখানে আমরা একটা রেজাল্ট পাবো, সেটি হচ্ছে zero point four four four, অর্থাৎ আমরা এই মানটা এখানে উল্লেখ করে দিচ্ছি zero point four four four. এই মানটা কিন্তু এখানে চলতেই থাকবে। তাই এটি ছিল আমাদের সরলরেখার ঢাল। তো আমরা দ্বিতীয় প্রশ্নটি এবার সমাধান করব। দ্বিতীয় প্রশ্নটিতে বলেছিল S এবং এ টু এর পার্থক্য, অর্থাৎ হচ্ছে সরলরেখার যে ঢাল আছে এটাই আমি পার্থক্য বললাম যে এটা আমরা নির্ণয় করব। আগে ছিল A ওয়ান, এখন আমরা এ টু এর সাথে মানটা নির্ণয় করে নেব। তাই এখানে ক্ষয়ের মধ্যে যা লেখা আছে তা আমরা লিখে নিচ্ছি। তো চিত্র থেকে আমরা যেটা পাচ্ছি দেওয়া আছে এটা লিখে নিলেও হবে, অথবা হচ্ছে চিত্র থেকে পাই, তোমরা যে কোনোটাই লিখেও কোনো সমস্যা নেই। তো দেওয়া আছে যে এস বিন্দুর স্থানাঙ্ক, এস বিন্দুর স্থানাঙ্ক এটা লিখে আমরা যে এস এর মানটা কয়ের মধ্যে পেয়েছিলাম, তো সেখানে আমরা দেখেছিলাম যে থ্রি কমা টু, অর্থাৎ হচ্ছে এস এর স্থানাঙ্ক ছিল থ্রি কমা টু। এভাবে আমরা এস এরটা পেয়েছিলাম। এবার হচ্ছে আমাদের এ টু এরটা বের করে নিতে হবে। আমরা তো আগে এ ওয়ান এরটা বের করেছিলাম, তো আমাদের এ টু এর মান কিন্তু এখানে স্থানাঙ্কে কিন্তু বলা নেই, এটা কিন্তু আমাদেরকে তৈরি করে নিতে হবে যে চিত্রের মাধ্যমে কতটুকু দেওয়া আছে। তো আমরা একটু জুম করে এটাকে এ টু এর মানটা বের করব, এ টু এর স্থানাঙ্কটা বের করব, যেখানে রয়েছে ওয়াই প্রাইমের দিকে, ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে অবস্থান করতেছে, যেটি হচ্ছে এক্স অক্ষ বরাবর গিয়েছে কটি ঘর, এটা আমরা একবার দেখে নিব, এবং হচ্ছে পরে ওয়াই প্রাইম অক্ষ বরাবর কটি ঘর নিচে নেমেছে সেটিও আমরা বের করে নিব। তাহলে এখানে আমরা মূল বিন্দুগামী হয়ে গুনতে পারি এক্স অক্ষ বরাবর কটি ঘর রয়েছে, দেখে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ আমরা এখানে দেখতে পাই এগারোটি ঘর এক্স অক্ষ বরাবর গিয়ে একটি ঘর অর্থাৎ ওয়াই প্রাইমের দিকে একটি ঘর নিচে নেমেছে। তাহলে আমরা এটা লিখতে পারি এভাবে, এই বিন্দু স্থানাঙ্কটাকে আমরা লিখতে পারি ব্র্যাকেট, যেহেতু এটি এক্স অক্ষ বরাবর এগারোটি ঘর গিয়েছে তাহলে ইলেভেন মাইনাস একটি ঘর নিচে নেমেছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে ওয়াই প্রাইম হয়ে যাবে, তো সেখানে হচ্ছে মাইনাস ওয়ান। এখন আমরা S ও এ টু বিন্দুর সংযোগ রেখার বের করব হচ্ছে ঢাল। তো এটা লিখে আমাদের সূত্রটা আমি পুনরায় আবার তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিই। সূত্রটা ছিল ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান এবং এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান, যেখানে আমরা দেখতে পাচ্ছি এ টু বিন্দু স্থানাঙ্কে রয়েছে ওয়াই টু আর এখানে এস বিন্দুর জন্য রয়েছে ওয়াই ওয়ান, আর এদিকে রয়েছে এক্স টু আর এদিকে রয়েছে এক্স ওয়ান। তো আমরা কিন্তু এটাকে ক্লিয়ারলি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে ওয়াই টু এর মানটা থেকে আমরা ওয়াই ওয়ানের মানটা মাইনাস করে দেবো। তাহলে ওয়াই ওয়ানের যে মানটা রয়েছে সেটি হচ্ছে টু এবং ওয়াই টু এর মান যেটি রয়েছে সেটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা প্রথমে মাইনাসের মানটা লিখে নিব, কারণ আমাদের আমাদের সূত্র অনুসারে রয়েছে Y two minus Y one. তাহলে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস তারপর রয়েছে টু, আর নিচে আমাদের এক্স টু এবং এক্স ওয়ান রয়েছে। তাহলে এক্স টু এর মান আমরা দেখতে পাই হচ্ছে ইলেভেন মাইনাস হচ্ছে এক্স ওয়ানের মান দেখতে পাচ্ছি থ্রি। তাহলে আমরা এখানে লিখে নিলাম। এখন আমাদের ক্যালকুলেশন করার পালা। তো মাইনাস ওয়ান আর মাইনাস টুতে একসাথে লিখলে মাইনাসের থ্রি পাওয়া যাবে এবং ইলেভেন থেকে থ্রি মাইনাস করে নিলে আমরা পাবো হচ্ছে এইট। তাহলে এটাকে আবার যদি আমরা ক্যালকুলেশন করি তো সেই ক্ষেত্রে আমরা একটা দশমিকের মান পাবো। তো দশমিকের মানটা আমরা উল্লেখ করে দিচ্ছি মাইনাস থ্রি ভাগ এইট ইকুয়াল দিলে আমরা পাবো হচ্ছে minus zero point three seven five. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আমরা নির্ণয় করব হচ্ছে গ নাম্বার যে মানটি রয়েছে স্থানাঙ্ক সি এবং জি এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। যেখানে আমরা সিটাকে দেখতে পাই ও বিন্দু বরাবর এক্স অক্ষের দিকে, অর্থাৎ এটি এক্স প্রাইমের দিকে অবস্থান করতেছে এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই প্রাইম এর দিকে অবস্থান করতেছে। তাহলে মানে হচ্ছে দুটি হচ্ছে ঋণাত্মক মান। তো সেটি আমরা লিখে নিব। এবং জি এর স্থানাঙ্ক আমরা যদি দেখতে পাই তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স অক্ষ বরাবর রয়েছে তার ধনাত্মক দিক এবং ওয়াই প্রাইমের দিকে তার ঋণাত্মক দিকে মানটি রয়েছে। এখন আমরা এটি নির্ণয় করে নিব। তাহলে আমাদের সর্বপ্রথম পূর্বের ন্যায় অঙ্কগুলোতে হচ্ছে সাজিয়ে লিখতে হবে যে আমাদের কি কি মান দেওয়া রয়েছে। তা আমি একটু সাজিয়ে লিখে নিচ্ছি। তো আমরা গতে লিখতে পারি যে দেওয়া আছে সি বিন্দুর স্থানাঙ্ক, এটা কততে দেওয়া আছে এটা আমাদেরকে নির্ণয় করে নিতে হবে, কারণ এটার কিন্তু মান এখানে উল্লেখ করা নেই, আমাদেরকে বের করে নিতে হবে সি বিন্দুর স্থানাঙ্ক। এবং যথাক্রমে যেহেতু ডি এর জি এর বের করবো তাহলে এটাও লিখে নিচ্ছি জি বিন্দুর স্থানাঙ্ক। তো এই ক্ষেত্রে যা যা মান যেদিকে দেওয়া আছে নির্ভুলভাবে অঙ্কটা সমাধান করবা, অন্যথায় অঙ্কটার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে হচ্ছে তোমার সি এর স্থানাঙ্কে আমরা বলেছিলাম যে এক্স প্রাইমের দিকে রয়েছে এবং ওয়াই প্রাইমের দিকে রয়েছে। তোমরা একটু জুম করলে আরও বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবা। দেখো মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে হাতের বাম দিকে এটি অবস্থান করতেছে, যে এক্স প্রাইমের অংশের দিকে, যেখানে আমরা দেখতে পাই হচ্ছে যে এখানে তিনটি ঘর যাওয়ার পর নিচে ওয়াই এর একটি ঘরে গিয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স প্রাইমের জন্য হচ্ছে লেখা যাবে মাইনাসের থ্রি, আর এই নিচে ওয়াই প্রাইমের জন্য লেখা যাবে মাইনাসের ওয়ান। তো এটি মূলত হচ্ছে আমাদের কার এই প্রথম সি বিন্দুর জন্য স্থানাঙ্ক আমরা পেয়েছি। এবার জি বিন্দুর জন্য যদি দেখতে পাই তাহলে আমরা এখানে এক্স অক্ষ বরাবর দেখতে পাচ্ছি যে সে মানটা গিয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর সে নিচে ওয়াই এর প্রাইম অক্ষ বরাবর সে নিচের দিকে অবস্থান করতেছে। তাহলে দেখতে পাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোতম বারো তেরো বারো তেরো এগারো বারো তেরো তেরোটি ঘর এক্স অক্ষ বরাবর সামনের দিকে অবস্থান করে, তারপর ওয়াই প্রাইমের দিকে নিচে রয়েছে এক দুই তিন চার, চারটি ঘর। তাহলে এখানে আমরা বলতে পারি যে থার্টিন মাইনাস ফোর এটি হচ্ছে জি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা কিন্তু দুটা বিন্দুর স্থানাঙ্ক অলরেডি পেয়ে গেলাম। তো এটি হচ্ছে আমরা এখন লিখে নিব যে মানগুলো। সি বিন্দুর স্থানাঙ্কের জন্য আমরা কি বলতে পারি যে সি বিন্দুতে আমরা স্থানাঙ্কে পেয়েছিলাম মাইনাসের থ্রি মাইনাসের ওয়ান এটা পেয়েছিলাম, এবং জি বিন্দুর জন্য পেয়েছিলাম থার্টিন মাইনাস ফোর এটা পেয়েছিলাম। এখন এখান থেকে আমাদের সূত্র দিয়ে আবার কিন্তু অঙ্কটা করতে হবে। তো আমি সূচিত করে নিচ্ছি এদের নামগুলো, ওয়াই টু এবং হচ্ছে ওয়াই ওয়ান, এবং এটি হচ্ছে এক্স টু এবং এটি হচ্ছে এক্স ওয়ান। এখন আমাদের ঢাল নির্ণয় করার পালা। তাহলে আমরা লিখব যে সি ও জি বিন্দুর সংযোগ রেখার ঢাল, সংযোগ রেখার ঢাল এটা নির্ণয় করতে হবে। আর সূত্রটি ছিল, আমি আবার উল্লেখ করে দিচ্ছি, ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান ডিভাইড হচ্ছে এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ওয়াই টু এর মানের জন্য মাইনাস ফোর এবং বিয়োগ চিহ্ন হচ্ছে সূত্রের, আর ওয়াই ওয়ানের মান দেওয়া হচ্ছে মাইনাসের ওয়ান। তারপর একে ভাগ করতে পারি, এক্স টু এর মান দেওয়া রয়েছে থার্টিন মাইনাস চিহ্ন এবং এক্স ওয়ানের মান রয়েছে মাইনাসের থ্রি। এখন এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়াচ্ছে মাইনাস ফোর প্লাসের ওয়ান, এখানে থাকতেছে থার্টিন আর প্লাসের থ্রি। এখানে যদি আমরা হিসাবটা করি তাহলে পাই হচ্ছে মাইনাসের ফোর থেকে যদি ওয়ান মাইনাস করে দিই তাহলে হচ্ছে থাকে হচ্ছে মাইনাসের থ্রি, এবং বাকিটুকু যদি আমরা ক্যালকুলেশন করি থার্টি প্লাস হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে সিক্সটিন। এখানে যদি আমরা ক্যালকুলেশনটা ক্যালকুলেটরের সাহায্যে করি তাহলে আমাদের মানটা দাঁড়াচ্ছে মাইনাস থ্রি ডিভাইড সিক্সটিন, অর্থাৎ আমাদের মানটা আসতেছে Minus zero point one eight seven five, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওটি সমাধান করব যেখানে আমাদের বিন্দু দেওয়া রয়েছে এফ এবং টি। তো এই এফ এবং টি এর স্থানাঙ্ক বের করার পর আমরা সম্পূর্ণ অঙ্কটি সমাধান করতে পারবো। তো এফ অক্ষটি আমরা দেখতে পাচ্ছি যে এটি এক্স প্রাইমের অক্ষ বরাবর গিয়ে এবং ওয়াই প্রাইমের দিকে নিচে নেমে গিয়েছে। তাহলে এই দুটোটা হচ্ছে কি ঋণাত্মক দিকের দিকে অবস্থান করতেছে। তাহলে আমরা এখানে যদি নির্ণয় করি তাহলে দেখতে পাচ্ছি হচ্ছে এক্স প্রাইমের দিকে হচ্ছে দুটি ঘর এবং ওয়াই প্রাইমের দিকেই রয়েছে এক দুই তিন চারটি ঘর। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স প্রাইম এবং ওয়াই প্রাইম এই দুইটার জন্য এটার স্থানাঙ্কটা হচ্ছে গিয়ে যে মাইনাসের টু এবং হচ্ছে মাইনাসের ফোর, এটি হচ্ছে কি এই তোমার এফ এর স্থানাঙ্ক। তো আমরা এফ এর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এবার আমাদের দরকার হচ্ছে টি এর স্থানাঙ্ক। এবার আমরা টি এর স্থানাঙ্কটা দেখব। টি এর স্থানাঙ্কটা দেখতে হলে আমাদের উপরের দিকে তাকাতে হবে, যেটি রয়েছে ওয়াই অক্ষ বরাবর এবং নিচের দিকে এক্স প্রাইমের দিকে রয়েছে। অর্থাৎ আমরা হাতের বাম দিকে দেখতে পাচ্ছি হচ্ছে এক্স প্রাইমের অক্ষ এবং সেই অনু সেই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টি ঘর অবস্থান করার পর এক্স প্রাইমের উপরের দিকে ওয়াই অক্ষ বরাবর চলে গিয়েছে। তো এক দুই তিন চার পাঁচ ছয়টি ঘর ওয়াই অক্ষর দিকে রয়েছে। তাহলে এখানে হচ্ছে মাইনাসের নাইন আর উপরে রয়েছে সিক্স। তাহলে আমরা টি স্থানাঙ্কটা লিখতে পারি হচ্ছে মাইনাসের নাইন কমা হচ্ছে সিক্স, এটি হচ্ছে আমাদের টি স্থানাঙ্ক। তো এই মানগুলো হচ্ছে আমরা আমাদের সাজিয়ে অঙ্কের মধ্যে লিখে নিব, তারপর হচ্ছে সমাধান তৈরি করব। ঘ নম্বর সমাধানের জন্য দেওয়া আছে। এটা লেখার পর হচ্ছে আমরা প্রথমে মানটা নিব হচ্ছে এফ এর, এফ এর স্থানাঙ্ক। এটা লেখার পর আমরা যেটা পেয়েছি, তো স্থানাঙ্কে আমরা পেয়েছিলাম কিন্তু মান দুটো, অর্থাৎ হচ্ছে একটি এক্স এবং ওয়াই। তো এক্স এবং ওয়াই এ আমরা দেখতে পাচ্ছি যে এক্স এবং ওয়াই প্রাইমের দিকে দুটো মান ছিল, তো সেখানে আমরা মান পেয়েছিলাম মাইনাসের টু এবং হচ্ছে ফোর, মাইনাসের ফোর। তারপর টি এর স্থানাঙ্ক যেটা আমরা পেয়েছিলাম, তাহলে এটা লিখে নিচ্ছি টি এর স্থানাঙ্ক সমান দিয়ে আমরা লিখতে পারি যে টি এর জন্য পেয়েছিলাম মাইনাসের নাইন এবং সিক্স, এটা পেয়েছিলাম। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি এটা হচ্ছে আমাদের ওয়াই টু, আর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে এক্স ওয়ান এবং এটা হচ্ছে ওয়াই ওয়ান। তো আমরা এই অনুসারে আমাদের ঢাল নির্ণয় করে ফেলবো। তাহলে লিখব এফ ও টি বিন্দুর সংযোগ রেখায় ঢাল হবে, রেখার ঢাল, এটা লিখে সূত্র অনুসারে ওয়াই টু মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, তারপর হচ্ছে এক্স টু মাইনাস হচ্ছে এক্স ওয়ান। তাহলে মানগুলো আমরা লিখতে পারবো ওয়াই টু হচ্ছে সিক্স আর মাইনাস এখানে ছিল মাইনাসের ফোর, তো এটি গুণ করলে কিন্তু প্লাসে হয়ে যাবে। আমি নিচের লাইন এটি করে দিচ্ছি। এক্স টু এর জন্য আমরা মান দেখতে পাচ্ছি মাইনাসের নাইন মাইনাস হচ্ছে আমাদের সূত্রের, এবং আরেকটা মান দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এক্স ওয়ান অর্থাৎ হচ্ছে মাইনাসের টু। তো আমরা এটাকে ক্যালকুলেশন করে তারপর হচ্ছে দেখব। তো দেখতে পাই হচ্ছে মাইনাসের সিক্স দেখতে পাই সিক্স মাইনাস এবং মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে ফোর মাইনাসের নাইন আর এখানে হবে প্লাসের টু। তা এটাকে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাচ্ছি যে সিক্স অ্যান্ড ফোর ইকুয়াল হচ্ছে টেন, আর নাইন মাইনাসের নাইন এবং টু হচ্ছে আমরা যদি ক্যালকুলেশন করি সেখানে পাবো হচ্ছে মাইনাসের সেভেন। এখন এটা দিয়ে আমরা সরাসরি ক্যালকুলেশন করে মানটাকে বসিয়ে দিব। তো সেখানে আমরা লিখতে পারি টেন ডিভাইড, এখানে ব্র্যাকেট দিয়ে নেবে, ব্র্যাকেট মাইনাসের সেভেন, ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা অ্যান্সার দিলে দেখতে পাচ্ছি যে minus one point four two. তো এই minus one point four two এটা লিখে আমাদের অ্যান্সারটা সমাধান করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এতক্ষণ যাবত এই ক্লাসটি মনোযোগ সহকারে উপভোগ করেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসটিতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।